যাবে?
খানা খেলি না, খানা খেলি না।
সামিয়া যাবে না, থাক থাক। আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন? আমরা আজকে বিলের মাঝে যাচ্ছি শাপলা ফুলের ডাটি মাখা খাইতে। এই নৌকা জানি হেলদোল না করে। তবে আজকে আমার
এদিকে একবার না এদিকে। এই সামনে
হামজা হামজা আজকে মাঝি হও,
এই থাক, একরে দুইজন ফাড়া ফেল দেবো। ওর জায়গায় আমি আছে, থাক।
সেখানে এমনি একটা একটা মারিছি।
এমন চাপে ধরিছে মাছটা। ইজি।
হুম, মাছ নিয়ে তোমার ই করা পাকা করা লাগবে না, মাছ যেখানে আছে সেখানে থাক।
হাই গাইস, ওই যে আমাদের মাঝি একজন আছে, হ্যাঁ, আপনাদের লাগলে অবশ্যই নক করবেন। এই প্রাইভেট অফ কি মাঝি, private of boatman.
boatman
Hi guys, কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভ? ও সুন্দর মনোরম পরিবেশ।
কি আবার?
আছে।
তো।
হাই গাইস, কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই নৌকা ভ্রমণ, প্লিজ একটু কমেন্ট করবেন। এই যে আমরা শাপলা ফুলের ডাঁটি মাখা খাওয়ার জন্য এই যে যা যা লাগে আর কি সবকিছু নিয়ে বের হয়েছি।
পানি যে আসতে আছে, খালি কম আছে, বাড়ছে
তো আমরা এখন বিলের মাঝে যাচ্ছি, কারণ বিলের মাঝে শাপলাগুলো
এখানে তো বাড়ছে।
Oh my god, oh my god,
আছে, এদিকে শাপলাগুলো নেই।
এটা এটা দিছে, হ্যাঁ দেখেছি।
ও মা, বানা দিছে যে,
শালার কাম
এই যে এই সাইডে দেওয়া লাগবে, এই সাইডে
যাওয়া যাবে না?
যাওয়া যাবে, যাওয়া যাবে।
আহা, চুপ।
দেখে গেছি।
আরে
এখান দিয়ে
কিন্তু কত লাইফ নাই হইব নি খাইতে চাইলে।
কি
একজন দুই একজন তুলবো, একজন ওই সাথে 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 বাঁচতে হবে, বাঁচতে হবে।
মাখাবে? ওখানে নৌকা ল্যান্ড করবা, নৌকা ল্যান্ড করে তারপরে মাখাবা। আমি এগুলা মাখামাখি করতে,
না না, বাঁচতে হবে তো আগে,
আরে বাস বাঁচতে তো সময় লাগবে না, কিন্তু আরে আমি তো আর এগুলা জানি না যে কিভাবে বাঁচে বা কিভাবে মাখায়, কিভাবে খায়।
বাঁচতে সময় লাগে।
হাই গাইজ, কে কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। আর আমাদের সাথে শাপলা, উড়ে আল্লাহ বেঁধে গেছে নৌকা, ওই ধার দিয়ে গেলে মনে হয় ভালো।
ওইটা নিচে জালটা একটু নিচে নামাতো, জালে বাঁচছে নিচে তো ইয়া নেই, বানানো নেই, ওই সুতাটা নিচে নামাতো।
আছে আছে।
কি আছে তো নিচে? ঠিক আছে,
কি অবস্থা, আমাদের নৌকা বেঁধে গেছে মাঝপথে এসে। আয় হায়,
হ্যাঁ যাবে যাবে।
আসবে
পিছে পিছে পিছে
ওই সাইড দিয়ে যাওয়া যেত না?
সব সাইড দিয়ে দিয়ে
একটু এই যে এদিক করে, হ্যাঁ হামজার পায়ের এদিক দিয়ে,
এবার এবার টান দাও।
ভালোই তো পাচ্ছি রে।
টুম ডমক টুম ডুম
এখান দিয়ে বানা দিছে। আসলে বানা দেওয়া ছিল না, আমরা ওই দিনকে আসছিলাম।
টুম ডমক ডুম ডুম। দেখা বলে দিই, জিরো দেখা বলে দিই,
ওই দিক দিয়ে, এদিক দিয়ে গেলে মনে হয় যাওয়া যাবে নাকি?
ডুম ডুম। স্যার
এই এক সাইডে হচ্ছে কা সবাই এরকম
ওই সাইডটাই তো কম হয়েছে, এই সাইডটাই ইয়ে করুন, খুলে রাখছে।
খুলে রাখছে, মাশাল্লাহ।
নৌকা যাওয়ার জন্য খুলে, নৌকা যাওয়ার জন্য খুলে,
নৌকা যাওয়ার জন্য মনে হয় খুলে রাখছে এই সাইড দিয়ে। এখন আমরা এই সাইড দিয়ে যাব, ওই সাইড দিয়ে বানা দেওয়ার জন্য নৌকা, ওই সাইড দিয়ে নৌকা বেঁধে গিয়েছিল, তাই এখন আমরা এই সাইড দিয়ে যাব।
নৌকাতে ফ্লাইট একটা
নৌকা বওয়া কম কথা নাই, চারটিখানি কথা নাই। মাঝিকে অনেক ধন্যবাদ। আসলে কি বলবো,
ওই প্রফেশনাল
কি প্রফেশনালি মাঝির মতো আর কি, যদিও বা প্রফেশনালি না, খুব ছোট থেকে ট্রেনিং দেওয়া, হুম, ট্রেনিং প্রাপ্ত। আমরা না ছোটবেলায় আমরা আসছি না, ছোটবেলায় আমরা সে নৌকা করে ঘুরছি।
মুড়ে বোধ হয় একটা না মজা।
কালকে কালকে শেষ।
আজকে মামা করে মাছ ধরেছি আর ভাই
আজকে আমরা কাজ করতেছিলাম, এই জন্য আসা হয়নি।
হ্যাঁ,
কালকে দিয়ে আসছি।
আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই সুন্দর পরিবেশটা একটু কমেন্ট করে জানাবেন, কে কোন জেলা থেকে দেখতেছেন আর কার কাছে কেমন লাগতেছে একটু কমেন্ট করবেন, কে কোন জেলা থেকে দেখতেছেন।
দেখলাম একটা কথা।
সুপার। কোন দিকে? এদিকের এদিকের শাপলাগুলো অনেক সুন্দর ছিল না, ওই যে নৌকা যেখানে ছিল, ওই দেখো ওই দেখো,
কাটা মারলে তো রাগ ধরে।
আছে বড় শাপলা হয়।
বড়ই তো এগুলা। আমরা চলে এসেছি।
এউকায় একটা শাপলা ধরবি। ঘুর ওদিক ঘুর।
ডুম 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 ডুম।
আচ্ছা,
দুইটা সামনে।
এটা
কোন দুটা? ইয়া
নিচে দেখবে না, ওটা না।
এই যা
কোন দুটা
সামনে দুটো আছে, সামনে সামনে সামনে।
ওই
সামনে? ও
হ্যাঁ ওইটাও
তুলেছি তুলেছি তুলেছি, আমরা শাপলা তুলেছি।
প্রথমে এসে কি হচ্ছে?
এই যে
এক জায়গায় রাখো, এই ভালো করে রাখো।
এক জায়গাটাই রাখো।
আমি একটা নৌকা তুলেছি রে,
ওই যে বাসা নিয়ে যায় রাখছিল, ওই যে একটা, ওই যে নৌকা শালুক।
সাথে সাথে এটা ছোট, এই যে এটা বড়, এটা বড়, দেখেন কত বড়।
আছে নৌকার কোনো।
আরে আজকে বলে নৌকা টাইম নেই। ওই দেখো ওই দেখো, ওখানে নিয়ে যাও, বড় বড় ইয়ে শালুক।
ওরে কি বড় এ শালক না নৌকা। উড়ি বাবারে কি বড়, কারণ কি কি খান টাস করে পড়েছি।
হাই, কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই সুন্দর পরিবেশটা একটু কমেন্ট করবেন, আপনাদের কাছে কেমন লাগছে।
আজকে কেউ কোনো সাড়া দিচ্ছে না। কে কোন জেলা থেকে দেখতেছেন? রুকুবুড়ি। এটা এটা কি উঠাইছো? এটা হচ্ছে আহ শালুক ফুলের, কি বলে এটা, শালুক ফুলের,
নৌকা।
নৌকা নৌকা আমরা বলি নৌকা।
হ্যাঁ এই আঞ্চলিক ভাষায় বলে নৌকা, এটা কিন্তু খেতে হয়। আর এটা হচ্ছে শালুক ফুলের একটা ফল, যেটাকে বলে শালুক ফুলের গোড়ায়ও একটা ফল হয়, তার মাথাতেও একটা ফল হয়, এটা মাথার ফল, এটা খাওয়া যায়।
এই ছোটগুলো তোলা লাভ নেই।
ওই ওই দেখো, ওই দেখো, বড় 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 শাপলা আছে ওইদিকে।
পাগল ছোট।
এই যে এখানে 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 এখানে। না না না, এগুলা ইয়া নৌকা।
শাপলা জানি কি জানি কোথায় দেখি
ওই সাইডে ওই যে নৌকার কাছে ওই যে ছোট একটা নৌকা আছে, ওখানে দেখছিলাম। হাই গাইস, কে কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন, আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন আমাদের এই সুন্দর পরিবেশটা।
আমরা পানার আমরা তো মাছ ধরে দেখতেছি না।
ওই জায়গায় তিনটা আছে ওই সামনে,
কোথায়? ওই যে সুন্দর, ওয়াও, দেখো ফুটতেছে মাত্র, কিন্তু সেই সুন্দর। যাও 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 যাও। আও, আমি তুলবো এই শাপলাটা।
ওই দেখ ওর মা
তিনটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সেই সুন্দর। আও,
তুলো তুলো তুলো।
এই যে আমরা তুলেছি শাপলা।
এটা পানি না জমি কিছু তো বোঝা যাচ্ছে না।
না ওইটা জমি, এটা এটা পানি।
এগুলোর উপরে এক মাজা পানি থাকে, বর্ষার পানি নেই।
হুম,
একটু বল
এগুলো তো ডুবে থাকার কথা।
এই যে আমরা অনেক শাপলা ইতিমধ্যে তুলে ফেলছি, এগুলো এখন আমরা ভর্তা বানাবো এগুলার। কেউ কখনো খেয়েছেন আপনারা শাপলার ডাঁটি ভর্তা? আমরাও কখনো খাইনি, তবে আমরা আজকে টেস্ট করব। এই এলাকার একটা জনপ্রিয় খাবার বললেই চলে, বর্ষাকালীন যেই খাবারের খাবারগুলো হয় তাদের মধ্যে। কি কোথায় যাচ্ছ?
ডুম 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 ডুম।
ওইদিকে? ও, আমরা এখন এই যে পানার মধ্যে দিয়ে ওইদিকে যাব।
ওই যে ওই দিকে যাবো। ডুম ডুম।
এই যে আমাদের সেকেন্ড মাঝি অনেক বেশি কথা বলে, হামজা।
বাবা
না
ঘুরাবো তোমার পানি পড়লো।
আমরা এখন পানার মধ্যে দিয়ে নৌকা নিয়ে যাইতেছি।
ভালো করে তুলে রাখো, ভালো করে তুলে রাখো।
এই নৌকার সাথে যে এক গাদি পানা বাঁধি গেল, এর মধ্যে কিন্তু মাছ থাকে অনেক সময়। হ্যাঁ, আমরা যে এগুলার মধ্যে,
ওই যে এই শাপলাটা তুলো,
আগে ছিল এখন নেই।
হ্যাঁ আমরা এই ছোটতে যখন আসতাম।
ওই শাপলা তুলতে পারবা দুটাই।
কোথায়?
আচ্ছা আমি তুলতে
কাছে আসো।
এই ওখানে কতগুলো শাপলা দেখা।
উ, সেই মোটা মোটা শাপলা। ওয়াও, এই নৌকার মাথায় এদিকে ঘোরাও না।
দাঁড়াও দাঁড়াও,
সবগুলো আজকে আমি তুলবো।
তাহলে আমি
আমি তুলবো
অনেক শাপলা আজকে। এ ছোট মাছ দিয়ে
এটা পুরো
মানুষ।
রান্না করবো আজকে, নিয়ে যাব অনেকগুলো।
তবে ডিসক্রিপশনে আমার নাম্বারটা দিয়ে দেবেন, যে বেড়াতে আসবে আমি ঘুরাবো, সমস্যা
হুম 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 ওকে ওকে, সমস্যা নেই। আপনারা যদি কেউ ঘুরতে আসতে চান এই বিলে, তাহলে আমার ডেসক্রিপশন বোর্ডে আমি নাম্বার দিয়ে দেবো আমার মাঝির, তো মাঝি আপনাদের ঘোরাবে বলছে।
নাম্বার দিলে ভালো লাগে।
এই
আহা আমি তুলবো।
এদিকে নৌকার মতো।
ছেড়া দিব নিলাম
না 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 না, হয়তো না, কারো সামনে না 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 না, সবাই শাপলা তুলছে, আমি বাদ।
কে সামনে দিকে তুলবো না। নুরি আপু মামা তুলে ফেলছে, আমার দিছে। আমি ওখানে একটা শাপলা তুলিনি, তুই তুলো না।
ডাটি এগুলাতে।
সবাই পাবে, সবাই। তবে কারো মিস গেল খবর আছে।
রুকু
এ আপু আপনারা হাতের বাম সাইডে, ডান
কোথায়?
বাম সাইড
সাইডে, ডান সাইডে।
বাম সাইডে।
ও এই যে এই যে এই যে ইয়া, এই যে রোকে রোকে, ধরো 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 ধরো।
এই এটা ধরো, এটা ধরো।
এই এই এই
এটা
এই নৌকাটা একটু ঘোরাও না এদিকে। এই শাপলাগুলো খেয়ে সেই বড় বড়।
আস্তে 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 আস্তে
মামা দেখো কি ডুবালে,
তুল তুল।
উরি বাবা, সেই এই এই হাসু, ওই যে দেখো দেখো দেখো, ঘোরাও, সেই সুন্দর তো এখানকার শাপলাগুলো সেই বড় বড়।
এটা সেই মিষ্টি হবে, এটা দেখো খাওয়া লাগবে। দুই খেল ওই ধরে তুলো মামা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডুবালাল, বেরো তো ডুবা। এই দে রে নুরি আপু দে, তুলো তুলো তুলো, এটা তুলো।
তো টান দে টান দে, ডাটিটা টান দে। আমরা খুব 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 মজা করে আজকে শাপলা তুলতেছি। এই ওই শাপলাটা, ওই যে ওই দুইটা শাপলা কিন্তু তুলাই চাই।
আমার তলে তলে শাপলা থাকে দেখো। আমি তখন ওটা একটা ডুবো লাল ফেলেছে, আমি ধরলাম। এটা দেখো আমার এখানে মাছ ভাসে ভাসে আছে,
হাই গায়েস, আপনারা কে কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন, কে কোন জেলা থেকে দেখতেছেন।
মাছ মরা মরা ভাসে আছে।
উরি অনেকগুলো মাছ আছে, এই যে দেখেন।
পার্কে ওগুলো সবগুলোই মরা।
এই মাছ না, মাছের মতো দেখা যাচ্ছে, আমরা ভেরি মিস্টেক, এটা আসলে মাছ না, এটা শাপলা ফুলের ইয়া পাপড়ি।
এই দেখো সামান্য
আপু আপনার হাতের।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, সেই সুন্দর এই এই দুইটা শাপলা
ওই
আসবে একটু, আমি হাতে পাচ্ছি না।
আর মামা হয়ে গেল।
এই
উফ উফ, এই তো এটি যাবা।
এই যে সেই সুন্দর সুন্দর, এটা সবচাইতে বেশি মোটা এই ডাটিটা।
এত লাফালাফি করা খাইতে অনেক মিষ্টি হবে।
আরে দেখুন ওই ভাইটা এখনো বড় হয়নি।
হুম।
ওই যে ওটা তোলা হলো না, ওই যে যে বড় বড় শাপলাগুলা।
আড়ালেই থেকে যায়।
লুকালাম অতখানি ছোট
এই হামজা বসো, আমি তো দাঁড়াতেই আমার ভয় লাগছে। এই এই কি মোটা, কি মোটা ডাটি এটা।
পড়ে গেলে সব যাবে না।
এই শাপলাটা অনেক সুন্দর, এই যে দেখেন
রচনা নিয়ে চলো আমার
অনেক বড় বড়।
ওই দেখা তুমি এটা এটা
কোনটা
আবুর পিছনে
ওই যে ঢুকে গেল, ওটা তো সে মিষ্টি
এটা?
পিছনে পিছনে
পিছন। ও
ওই যে একটা রুকা এটা তুলো।
হাতলা।
কি মোটা রে খালা, মানে আপনার নৌকা তলে পড়লো।
খেয়াল করে নি বাপু।
আরে
এই যে সত্যি ধরো,
দেখো
আমার শাপলা রানীগুলো আজকে অনেক শাপলা তুলছে, শাপলা তুলছে।
ওরে ওরে মামা দেখো
ওই দেখো আরেকটা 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 রুকায়া।
ওরে আল্লাহ, এত বড়
ওরে বাবা রে, ওটা কত বড়
ওরে বাবা, হামজা তুলো তুলো তুলো।
আমার এটা দেখো কি বার শুনছি না।
এই যে এগুলা হচ্ছে শাপলা ফুলের, এগুলা শালুক ফুলের ফল।
আরে গাদা ভাঙে বুটা ভাঙ বুটা ভাঙ।
আপনারা দেখে থাকছেন নাকি জানি না, শালুক ফুল যেটাকে বলে, তো সেই শালুক ফুলের হচ্ছে ফল এটা।
ইয়া এই দে রুকে এই দে।
এই যে আমরা অনেক উঠাইছি শালুক ফুলের ফল, এগুলা খেতে অনেক মজা।
এই টুকায় শালকুর।
হ্যাঁ হ্যাঁ এটা আমি তো
তুলো তুলো তুলো, এই আস্তে আস্তে,
এই শুধু তোমার সাইডে, তোমার সাইডে তুমি তুলো।
হ্যাঁ
ওই দেখো
আচ্ছা আচ্ছা।
এতগুলো দিলে কি হবে? আর খাওয়া
ওরে খালামণি আপনার পিছনে আর একটা আছে কিন্তু ডুবালাল। খালামণি দেখেন ওই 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 তুলো না
কোথায় ডুবে গেছে। এই যেখানে একটা আছে, এই সুচি ধরো, আমি ক্যামেরা ধরবো না কি শাপলা ধরবো?
কোনটি?
হুম
ধরো ধরো, এটা তুমি ধরো, পারবো না।
সময় নাই কিন্তু, বাটানোর সময় আবু থাকবে না।
হুম, মাখামাখি করো, স্ট্যান্ড করো, এখন স্ট্যান্ড করো,
আর শুরু। ওরে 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 এটা ঢুকায় না।
নৌকা স্ট্যান্ড করো। এ এই শাপলাটা কিন্তু সে সুন্দর।
ধরো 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 ধরো।
ধরো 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 ধরো, শামুক ধরেছে রুকায়া।
কতগুলা? এটা ছোট। হ্যাঁ, সব ছোট ছোট করে নিচ্ছে।
হ্যাঁ, আজকে হয়তো বা বন্ধ করে লাইভ করতে
এই তিনটা ভালো।
কি বলে,
এ কইছিলা
সিলাও সিলাও। এই যে এখন এগুলা <laughs> সরঞ্জাম।
আশা রেডি যেতেছে
এই দাঁড়াও, সিলাও সিলাও। এই যে আচার।
এটা হয়নি, ওই জন্য আচার লাগবে।
দে। আরে
হুম, তেঁতুল পাইনি তো এই জন্য আচার নিয়ে আসছি। ও ওটা ওখান থেকে না, মুখের কাছ থেকে একটু রাখো শাপলাগুলা।
কেমন করেছিলাম আমার একটু দেখা দাও।
এই যে এই যে এই ডাটিগুলো ছিল, এই ডাটিগুলো অনেক বেশি বেশি মোটা। এই তুমি এদিকে আসো, এই নুরি এদিকে এসে ছিল।
কেমন করেছিলাম আমাকে একটু দেখা দাও। দাঁড়াও,
এই দেখো এরা ছিলছে যেভাবে এভাবে ছিল।
কেমন ছিল?
আমার হাতে ক্যামেরা, নাহলে আমি ছিলতাম।
আমি তো খেলতে পারবো না,
কেমন ছিল?
নৌকা স্ট্যান্ড করো।
এ রাখো,
এত বড় বড় কে আসে?
এত বড় বড় দেখি।
পানির ভিতরে হবে দাঁড়ানো
এটা ছোট ছোট করো।
এ উকে কর, ছোট কর।
এই যে এইভাবে তাকাও, এইভাবে দিয়ে এইভাবে দিয়ে
পরিষ্কার যায় স্থান করো, নাহলে মশা কামড়া তুমি জানো।
ওই যে ওই জায়গায় বাতাস হচ্ছে।
ছোট ছোট।
বাতাস যে ফাঁকা দেখে দেখা যাচ্ছে যে একটা কি বাতাসে যে থেমে যাচ্ছে। মানে।
তুমি বলো যে দুঃখিত, আমি লাইভে আবার আসতেছি, কমেন্ট বক্স অন করে।
হুম।
আমি হবো এগুলো
প্রিয় গাইস, আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার কমেন্ট বক্সটা অন করা নাই, আমি এটা খেয়াল করি নাই। তো আমি আবার আপনাদের কাছে ব্যাক করতেছি, আমার কমেন্ট বক্সটা অন করে আবার আসতেছি।
ততক্ষণ লাইভে অপেক্ষা করো।
আপনারা ততক্ষণ অপেক্ষা করুন, জাস্ট মিনিট।